তো আজকের ভিডিওটা অনেকটাই অন্যরকম হতে চলেছে। রাস্তায় কুয়াশা দেখেছো কি হারে কুয়াশা পড়েছে চারিদিকে। এখন বাজে রাত 4:30, মানে ভোর 4:30 সরি। এই যে আমার দোকানের কাজ মোটামুটি কমপ্লিট, প্লাস্টার ফ্লাস্টার সব হয়ে গেছে। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, রনি সাউন্ড পরশু দিন চেকিং আছে, এই যে যাচ্ছে এখন একদম ফুল ফিটিং। এত ভারী হয়েছে স্পিকার লাগিয়ে এরা চাগাতে পারছে না। এ হ্যান্ডেল সাবধান, হ্যান্ডেল তলায় ধরে, তলায় ধরে, তলায় আস্তে আস্তে যাক। দেখো কি পরিস্থিতি, দেখো খালি। ব্যাস আস্তে আস্তে, খুব সাবধান সাবধান। এদিকে একটু টাচ দাও হালকা করে। ব্যাস ব্যাস, আসুক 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 আসুক। এ ছাড়ছিস কেন ভাই? কি অবস্থা দেখো, দাঁড়া। আচ্ছা আচ্ছা আসুক। সাইকেল দুটো বের করে দিতে হবে। হ্যাঁ দেখো খালি পরিস্থিতিটা, একটা বক্স ছজন, তাও বুঝতে পারছো কেমন ভারী। আচ্ছা আগে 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 নিচে, আগে নিচে গিয়ে হ্যাঁ ঘোরো, একটা কোনা ঠেকাও। অন্ধকার, আমি চার্জারটা নিয়ে আসি, সুবিধা হবে। আচ্ছা আচ্ছা ঠিকই, হালকা ঠেকাও দিয়ে চাকান দাও। দেখো খালি পরিস্থিতিটা দেখো। ওদিকে এখনো চলছে কাজ, আর এই যে এদিকে সব এখনই চলে যাবে A to Z। আর এখানে রয়েছে স্টেবিলাইজার, সব দেখাবো। আমি চার্জার লাইটটা নিয়ে আসি। এই যে বক্স রয়েছে, এই সব মেশিন, টোটাল মাল। আর ফুল ফিটিং মানে সাজিয়ে দেখাতে পারলাম না, দুঃখের বিষয় এইটাই। ওইদিকে দুটো 700 রাখা আছে, আর এইদিকে কটা কি বাজবে তোমরা চলে যাবে ফিল্ডে। আর এগুলো ইউনিটের পেটি। আর এখানে রয়েছে আমাদের অরুণ মিস্ত্রি ভুলেদা। ডিজাইনটা কেমন কি হয়েছে টোটালটা দেখাবো পুরো ভিডিওতে। মানে এই যে আসছে সব ছেলেপেলে, কেমন ভারী
প্রচন্ড ভারী।
তাও single player box, double player box করা ছেড়ে দিয়েছি, এখন যা হয় সব সিঙ্গেল। তো ভিডিওতে বললাম, তো ওতেই বলছে প্রচণ্ড ভারী। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। মালিক আসছে, অবস্থাটা দেখে নাও।
তো এই যে চার্জার দিয়ে দিয়েছি। আজকে অনেক দিন পর ভিডিও ছাড়লাম, একটু অন্যরকম অন্ধকারের ভিডিও।
কোনটা?
ও এ ইয়ে ভাই, ভাই কোথায়? ওপরে। আর কে আছে? ফ্রি কে আছে এখানে? ফ্রি কে আছে? এই সাইকেলগুলো বের করো তো, করে দাও তো।
হ্যাঁ, সাইকেল না বার কোন দিকে?
এই সাইকেলগুলোকে বের করো, ওই দিকটা দাও, নাহলে এই যে এইখানটা দাও, সাইকেলগুলোকে বের করে দাও। হ্যাঁ, চার্জারটা এখানটা রাখো, ব্যাস, তাহলে আলোটা পাবে, এবার তুলতে সুবিধা হবে। চারটে বক্স পুরো ধরে যাবে কিন্তু, হ্যাঁ, পাশাপাশি সব ধরে যাবে। তারপরে এইখানে পেটিগুলো আরামসে ধরে যাবে। ওরম ওরম যাবে না, ওরম যাবে না, ওরম যাবে না, চাগিয়ে ঠেলতে হবে তলা দিয়ে, তলায় একজন, হ্যাঁ ঠেলো, ওরম যাবে না,
ওই দড়ি আছে, দড়ি আছে।
দড়ি তো লাগবেই। তো মাল লোড হয়ে চলে যাচ্ছে, ভিডিও দেখতে থাকো। আজকে ভিডিওটা একটু পরেই আপলোড দেবো, তোমরা সকালবেলা দেখবে। সারা রাত কাজ হয়েছে, একটু চাপের জন্য লেট হয়ে গেল। আর এদিকে নেট আসছে, এটা নেট হয়ে গেছে তো, এটা দাঁড় করিয়ে দাও, পারবা? ওদেরকে ডাকো। একদম তার কট যাবতীয় সব A to Z দেওয়া হয়ে গেছে,
একটা জিনিস বাকি আছে, চোঙের নাকটা।
খালি চোঙের নাটটা দিতে ভুলে গেছি, যাই হোক। আর রনি সাউন্ডের এই ইয়ে মিস্ত্রি ধরো, বক্সটাকে দাঁড় করাও মিস্ত্রি, ধরো ধরো ধরো।
হুম হুম সিঙ্গেলটা
তো এই যে দেখতে পাচ্ছ একবারে তার লাগানো সব কমপ্লিট। ভিডিওটা একটু বড় হলো, যাই হোক। ওখানে সব মেশিন রাখা আছে। এবার ঠেলে
একটা কভার লাগিয়ে দিলে।
তারগুলো এত ইয়েতে গিটটা মারলে পেছনে
ওরা মেনে নেবে। অনেক
হয়ে গেছে, ভুলে যায় সব কটা কমপ্লিট।
সব
এইটাও এইটাও, তাহলে এটা করো।
না, ওটা বার করতে হবে।
সামনেটা ওকে নেটে এটা দিলে।
তো এই যে ডিজাইনটা দেখতে পারবে তোমরা কেমন কি হয়েছে, সাজালে বুঝতে পারবে। এখানে এই যে বুস্টিং বোর্ডও রয়েছে, এটা বুস্টিং বোর্ডটা রেডি করে দিতে পারিনি, এটা নিয়ে যাবো আমি চেকিংয়ের দিন। ওখানে দুটো 700 রয়েছে, আর এখানে 1000।
রনি হয়ে গেছে, এদিকে আসো। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই। মালটা ওরা লোড করুক, আমি ইয়ের ভিডিও নিয়ে আসবো একবারে। চেকিংয়ে আমি যাব, 6 তারিখ চেকিং আছে। আর যারা ভাড়া করতে যাদের আর কি ভাড়া করার ইচ্ছা তারা অবশ্যই চলে যাবে, চেকিং দেখবে কেমন কি বাজছে, তারপরে ভাড়া করো। আর রনি সাউন্ড অনেককে মানে হোল্ড করে যাদের রেখেছে সেসব পার্টিদের বলছি, যাদের রেট বলেনি হোল্ডে রেখেছে তারা অবশ্যই যাবে চেকিংয়ের দিন 6 তারিখ। চলো ভিডিওটা আর বড় করবো না, এইটুকুই। ওরা মাল লোড করছে, ওদিকে রয়েছে, ব্যস্ত রয়েছে, মাল লোড করে ছেড়ে দিয়ে। এবার ভারী বক্স আর সাজাতে পারলাম না, একবারে ডাইরেক্ট ফিল্ডে মানে চেকিংয়ের দিন দেখতে পারবে। এইটুকু বের করতে কষ্ট। চলো কমপ্লিট, ওই 6 এগুলো সব হয়ে গেছে, সব ওইটার খালি নেটের দুটো স্ক্রু।
আচ্ছা এইটুকুগুলো যদি এখানে ঢুকিয়ে দিই অসুবিধা হবে?
কোনগুলো না, এগুলো অসুবিধা হবে।
এইগুলো
এখানে কত আছে জানো?
তাও বের করতে হবে নি। তাও বেরোবে না, তাও কাজ করে বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই একই হবে, এখানে আটকে যাবে, কাট করে হবে না, এইটুকু খালি কষ্ট হবে।
বেরোবে না, মাপে বেরোবে না, ঠিকই যাবে।
নে ধর দেখি দাও।
রনি একটু বলে দাও ভিডিওতে।
লাইটের দিকে সব।
ফোনটা রাখো তো।
তো এই যে রনি সাউন্ডের মালিক, যাই হোক, এই যে আমার জামাইবাবু যাবে এখন গাড়িতে, আর এই যে এরা এসছে, আরেকজনের আসার কথা ছিল আসেনি। কবে কি চেকিং আছে?
চেকিং হচ্ছে সোমবার, আজকে তো রবিবার হয়ে গেল, সারা রাত ধরে মাল নিয়ে গেলাম, ঠিক আছে, সারা রাত লেগে গেল, কারো ঘুম নেই, সবাই ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ
তো আজকে তো রবিবার হলো, কালকে চেকিং, সবাই আসবে দেখতে কেমন কি বাজছে, সবাই এসে দেখবে। আর যারা যারা আমায় ফোন করেছিলেন ভাড়ার জন্য বলেছিলাম তাদের রেট বলেছে, রেট দাদা কথা, রেট তো কাউকে কিছু বলা হয়নি, তো সবাই কালকে আসতে বলেছি, আসবে কালকে, সব কিছু বলে দেবো, চাপ নেই, কালকে এসে সবাই সব কিছু দেখতে পারবে।
অবশ্যই, মানে আজকে রবিবার হয়ে গেছে ধরো, কালকে সোমবার, কালকে চেকিং আছে।
কালকে চেকিং।
চলো টাটা, লাভ you সবাই। ভিডিওটা যারা শেষ অবধি দেখলে তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। এই কারণে ভিডিও ছাড়তে পারছিলাম না, এই মালটা ছাড়বো বলে খুব চাপে ছিলাম, তো গুছিয়ে রেডি করতে পারছিলাম না। আমারও 1 জানুয়ারি ক্যাসেটের কাজও প্রচুর চাপ ছিল, তোমরা জানো, এখনও আছে পৌষ পার্বণে। তো যাদের ধনিয়াখালীর ওই সাইডের বাড়ি তারা অবশ্যই আসবে। জগৎরাজের হাতের এই প্রথম ওই সাইডে কোনো ফুল ফিটিং 30 যাচ্ছে, দেখবে কেমন কি বাজে, অবশ্যই ভালো লাগবে, এইটুকুই বলবো। চলো টাটা। তো এই যে দেখছো সেটিং ডেকগুলো দেখে নাও।
আর এই যে মালিক দাঁড়িয়ে আছে, এই দুটো বেসের ডেক, আর এটা আর ওইটা মিউজিক প্লাস গান। আর এই যে বক্স পুরো রেডি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর রনি সাউন্ডের যত যারা ভাড়া করার জন্য রনি সাউন্ডকে ফোন করেছো, রনি সাউন্ড বলেছে চেকিং হবে, তারপরে ও ভাড়া রেট বলবে বা ভাড়া ধরবে। তো চেকিংটা কবে আছে ভিডিওতে তো বলে দিলাম, শুনতেই পারলে। তাও আরও একবার লাস্ট একবার বলে দিচ্ছি ভিডিওর লাস্টে। রনি সাউন্ড চেকিং আছে 6 তারিখ সোমবার। ঠিকানা বলো।
ধনিয়াখালী ঘনশ্যামপুর হুগলি।
ধনিয়াখালী ঘনশ্যামপুর হুগলি। সারা রাত জেগে সব ঘুমের চোখ, ঠিক আছে, ওই জন্য আর কথা বেরোচ্ছে না। এখন বাজে প্রায় 4টে বাজতে চলেছে, এই মাল ছাড়বো ভোরবেলা। ধনিয়াখালী ঘনশ্যামপুরে, মানে আজকে তো তোমার ইয়েবার হয়ে গেল রবিবার, কালকে সোমবার, মানে কাল চেকিং আছে।
রবিবার, কালকে।
চলো, তো এই যে দেখছো রনি সাউন্ডের ফুল মাল প্যাকড আপ হয়ে গেছে সব।
না না, আপনি তখন ওই পাশে কেন ডবল দেবো?
দাও না, চেন দিয়ে টানবে। এই যে ইউনিট উঠছে, এখন আছে চোং ফোং উঠবে। আর এই যে স্টেবিলাইজার দেখতে পাচ্ছ, এটা কিশোর মাইকের থেকে করা। আমি রাজাদার কাছ সঙ্গেই স্টেবিলাইজারটা করি।
বাহুবলী।
আর আমাদের উপরে বাচ্চা আছে একাই 100, এখনো লাস্ট ফিনিশিং।
এটা কি আছে রনি?
এটা সব ডেক ফেক সরঞ্জাম।
এটা এক কাজ কর, দাঁড়া, এটা আরো যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিকঠাক ঠিকঠাক থেকে থেকে গেলে
কি হলো? তোলো তোলো, কি হলো? যাবে না বললে ডালা এরম ভাবে নেওয়া যাবে না। না দাঁড়াও না এক সেকেন্ড তো, এটা যাবে না।
দাঁড়াও। এ 700টাকে সরাও, 700টা নামাও, ওইটাকে ওপরে তোলো, 700 নামাও।
700টা এখানটা নামো, 700টা নামো, 700 800 নামো। নাকি
দুজন দুজন উপরে বসবে,
এই যে লোড হয়ে গেছে একদম ফুল প্যাকড আপ। আর চোঙের নাম লেখার একদম নতুন
50 টাকার নোট আছে তো?
যে আগে যাবে সে রনিতে বাড়িতে ঘুমাবে।
স্টাইল, সেটাও দেখাবো।
50 টাকার নোট থাকলে দু একটা করে নাও, কারণ হচ্ছে রাস্তায় পুলিশে ধরবে।
হ্যাঁ, এখন আর ধরবে না।
আর কে বলে তুমি জানো?
না ধরার কিছু নেই, তাহলে আমাদের রাস্তা দিয়ে চলো, একটা ধরবে না, চলো।
হ্যাঁ হ্যাঁ, ধরতেও পারে, ভোরের টাইম তো।
তোমাদের রাস্তা দিয়ে দিয়ে যাবো, পান্ডুয়া দিয়ে যাবো,
আমরা আরে
আর যাও না, ধরলে লাগতে পারে।
চলো চলো পান্ডুয়া দিয়ে যাবো।
এই ব্যাগ এখানে ক্যাসেট গুলো আছে, এখানে ক্যাসেট।
হ্যাঁ গো জানি, চাদরটা বার করো।
তুমি যেখানে, আমরা যেখানে গেলাম ওখানে চলো, যেখানে ধরবে আমরা আছি, চলো।
চলো, চলো। এটা
ওর ধরলে তুমি দাঁড়াবা, ওরা তো পদেই আছে, ওরা দিয়ে দেবে।
আমাদের লোক আছে, পয়সা দিতে হবে, আমাদের বড় ক্যাশিয়ার।
চলো।
মালিক আসছে পেছনে। এই তো লোড হয়ে গেছে, ফুল প্যাকড আপ, এখনই গাড়ি ছাড়া হবে। এই যাও, বেরো।
সবাইকে জানিয়ে দিলাম আগামীকাল সোমবার।
তোমরা যাবে তো, যাবে তো?
এই তো দুজন যাচ্ছি।
আমি সে কথা বলছি না, গাড়িতে যাবে থাকো।
হ্যাঁ, দুজন যাচ্ছে।
এখানে পয়সা দেওয়ার দরকার নেই, পাম্পে চলো।
চলো।
হ্যাঁ, কোন পাম্পে ঢুকবা?
ওই যে বেহুলা পাম্পে।
ওই পাম্পের তেল ভালো না, ওইটার থেকে তুমি ইনচুরে যাও না।
ওইখান ছাড়া পাম্পে ইনচুরে
কোনো পাম্প নেই ওদিকে, আর কোনো পাম্প নেই।
তাহলে বেহুলায় ঢোকো।
তো কালকে সোমবার সবাই চলে যাও।
সোমবারে সবাই যে হয় যে বলছে।
ঠিক আছে, আমাদের মাল চেকিং আছে।
এর মধ্যে চাবি দাও।
চাবি কোথায়?
আচ্ছা, একটা ইয়ে করি, একটা থাম্বনেল করে নি।